বেলা নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আমি একটা ছোট্টখাট্ট লাইভ নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে কিছু আলোচনা করবো বলে। তোমরাও সব ঝটপট করে চলে এসো। বিনা নোটিশে বিনা কিছুতে চলে এসেছি, বিনা পাসপোর্ট বিনা ভিসাতেই লাইভ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো তোমরাও সবাই ঝটপট করে চলে এসো। আসার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। অরুন্ধতী দিদি চলে এসছে, অরুন্ধতী দিদিকে মিস করছি কিন্তু অনেকগুলো লাইভে পাচ্ছি না আমি। ডিআরকে ব্লগ দি চলে এসছে, হাই হ্যালো হ্যালো হ্যালো। টুকু দিয়ে চলে এসছে, আবার কি হলো ভাই? আমি আসা মানেই তো হয় টুকু দি, কিছু না কিছু আপনাদের কাছে আবার জানাতে এসছি। চলে এলাম, ডিআরকে ব্লগস দি বলছে, লাইক ডান, অরুন্ধতী দিদি বলছে। সবাই ঝটপট করে স্ক্রিনের ওপরে অতি অবশ্যই ডবল ট্যাপ করে লাইক করে দিন। হ্যালো দাদা, রাধিকা দি বলছে, হাই ভাই, মৌসুমি দি বলছে, thank you thank you. সবাই ঝটপট করে চলে আসুন আর স্ক্রিনের ওপরে অতি অবশ্যই ডবল ট্যাপ করে লাইক করুন। গুরুত্বপূর্ণ, বিনা জানিয়ে বিনা পাসপোর্ট বিনা ভিসাতেই আমি লাইভে চলে এসেছি। আপনারাও ঝটপট করে চলে আসুন। পঞ্চাশ থেকে ষাট বার ফোন করেছে, পঞ্চাশ থেকে ষাট বার ফোন করেছে। সবাই ঝটপট করে চলে আসুন, ঝটপট করে চলে আসুন, পটপট করে। বিউটি দিয়েও চলে এসছে। খুব কম সময়ের জন্য এসছি এলভিতে, কিন্তু গুরুত্বপূর্ণ এলভি নিয়ে এসছি। সবাই ঝটপট করে চলে আসুন। পঞ্চাশ থেকে ষাট বার ফোন করা হয়েছে, পঞ্চাশ থেকে ষাট বার ফোন করা হচ্ছে। সবাই ঝটপট করে চলে আসুন আর স্ক্রিনের ওপরে অতি অবশ্যই ডবল ট্যাপ করে লাইক করুন। অনেকদিন বাদে এলাম, কে ফোন করেছে টুকুদি বলছে। মৌতৃষা দাস বলছে অনেকদিন পরে এলাম, thank you thank you thank you, আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমিও যেন বিনা পাসপোর্ট বিনা ভিসায় আমি লাইভ নিয়ে চলে এসেছি, আপনারাও সেন বিনা পাসপোর্ট বিনা ভিসায় আমার লাইভে চলে আসুন। হাই সঞ্জয়, ডান ধামাকা দিয়ে নিয়ে আসলে লিমাদি বলছে। আমি আসা মানেই তো কিছু না কিছু একটা হবে, চেষ্টা করছি কিছু না কিছু বলার আপনাদেরকে, কিছু না কিছু বোঝানোর আপনাদেরকে। সবাই ঝটপট করে চলে আসুন, তারপর আপনাদেরকে পটপট করে সব কিছু জানাবো আর জানিয়ে তারপরে চটপট করে পালিয়ে যাবো, তারপরে আপনারা আপনাদের কাজে লেগে যাবেন। কে ফোন করেছে রাধিকাদি বলছে, ঘোড়া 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 পঞ্চাশ থেকে ষাট বার ফোন করেছে, পঞ্চাশ থেকে ষাট বার। সবাই ঝটপট করে চলে আসুন, সবাই ঝটপট করে পটপট করে চলে আসুন, ঝটপট করে চলে আসুন। স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক মারুন, ঝটপট করে চলে আসুন, পটপট করে বলে বলো ভাই, বিউটিদি বলছে। আপনারা সবাই ঝটপট করে চলে আসুন, স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করুন। আমি কাউকে জানাইনি, বিনা জানিয়েই চলে এসেছি লাইভে হঠাৎ করে, কারণ হঠাৎ হঠাৎ করে আমার মনে হয়, আর হঠাৎ হঠাৎ করে আপনাদের ভালোবাসা কুড়িয়ে নিতে চলে আসি, আর হঠাৎ হঠাৎ করে এমন এমন কিছু ঘটে যেগুলো আপনাদেরকে জানাতে চলে আসি। সবাই ঝটপট করে চলে আসুন, ঝটপট করে চলে আসুন, পটপট করে চলে আসুন।
পঞ্চাশ থেকে ষাট বার ফোন, মানা যায় এরম জিনিস? এরম জিনিস মানা যায়? পঞ্চাশ থেকে ষাট বার ফোন। ডাকবে মনে হয় টুকুদি বলছে। হুম, আমায় দাঁড় করিয়ে খিস্তে মারবে। ভেতর জ্বলে যাচ্ছে, অন্তরে ভেতরে জ্বলে যাচ্ছে, কিন্তু কি করবে, কিছু করতে পারছে না, কিছু বলতে পারছে না, ছটফট ছটফট করছে। পঞ্চাশ থেকে ষাট বার ফোন করছে। সবাই ঝটপট করে চলে আসুন স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে। যারা যারা রয়েছেন এখনো লাইক করেননি, স্ক্রিনের ওপরে এরকম পুটুং পুটুং করে ডবল ট্যাপ করুন, করে লাইক কমেন্ট করুন, লাইক করুন, সব ঝটপট করে লাইক করুন। ঘোড়াকে আজ কি বিভৎস দেখতে লাগছিল ডিআরকে ব্লগ দি বলছে। এই ডিআরকে ব্লগস দিকে দেখুন, ইনু এক আমার মতো ভালোবাসা উজাড় করে গেছেন, সমর্থন দিয়ে গেছেন। আজকে দেখুন তিনি কি বলছেন, তিনি কি বলছেন দেখুন। কারণ মানুষ যারা বুদ্ধিমান, যারা শিক্ষিত, তারা ঠিক ধরে নেবে, তাদেরকে বেশি দিন অন্ধ বানিয়ে রাখতে পারবে না, তাদেরকে বেশি দিন অন্ধ রাখতে পার অন্ধ বানিয়ে রাখতে পারবে না। পিয়ালি কোথায় গেলে গুদি বলছে, ও এখন হয়তো কাজে টাজে ব্যস্ত আছে, ও তো জানেই না আমি আসবো, ও জানে দুপুরবেলা আসবো, হঠাৎ করে আমার মনে হলো আসি, আমি চলে এলাম। তো যাই হোক, এবারে আপনাদেরকে বলি যে জিনিসটা আপনারা দেখছেন যে পঞ্চাশ থেকে ষাট বার ফোন করেছে, পঞ্চাশ থেকে ষাট বার ফোন করেছে। ভাবুন কোন জায়গায় পৌঁছেছে টাকার জন্যে, কিভাবে নিজের জিনিসটাকে হাইপ তুলবে, নিজের জিনিসে অন্য কারোর মুখ বেচবে। কারণ আপনাদেরকে বারবার বলেছি যে এর ওই শুকনো চড়া আর শুকনো মুখের কোনো দাম নেই, এর ওই শুকনো চড়ার শুকনো মুখের কোথাও কোনো দাম নেই। দাম নেই বলে আপনারা দেখেছেন ওপর তলা থেকে লাত মেরে নিচের তলায় ফেলে দিয়েছে, এমনকি মগডালে পর্যন্ত উঠতে, মগডাল মানে বুঝতে পেরেছেন, যেখানে এখন সেট টেট দিয়েছে, মানে ছাদ, ছাদ, সেই ছাদ পর্যন্ত লোককে উঠতে দেয়নি, ব্যবহার করতে দেয়নি, সিঁড়ির তলায় লোককে ফেলে রাখতে হয়েছে। তো এই জন্যই বললাম এর অবস্থা খুবই খারাপ, এর কোনো দাম নেই, এর দাম নেই, এর মুখের কোনো অকাদ নেই। সেই জন্যে সারাক্ষণ অন্যকে দিয়ে নিজের মানে নিজের যে চালাতে চাইছে, নিজের যে চ্যানেলকে গ্রো করতে চাইছে, সেটা প্রকাশ্যে চলে এসছে। আপনারা যারা যারা মুন্ডুর ভিডিও দেখেছেন, মুন্ডুর ভিডিও, মুন্ডু সেখানে পরিষ্কার করে বলে দিয়েছে যে তাকে নাকি সারাক্ষণ, মানে ওই সকাল থেকে যতক্ষণ না পর্যন্ত সে ওই মানে কি বলবো, যাই হোক ভাষা একটা বলতাম, বললাম না, তো সেই মানে লোক দেখানো জিনিসে সে যতক্ষণ অবধি যায়নি তাকে পঞ্চাশ থেকে ষাট বার ফোন করা হয়েছে। ভাবুন, মানে ভেড়ার কোনো দামই নেই, মানে আসল গেস্ট ভেড়া নয়, ভেড়া অনলি হচ্ছে লোক দেখানো, ভেড়া অনলি হচ্ছে লোক দেখানো, আর বাকি হচ্ছে যার মুখ বেচে খেতে পারবো, যেটাই হচ্ছে মেন হচ্ছে যেটা বললাম দুপুরবেলায় যে ওই কি বেশ গ্র্যান্ড যে গ্র্যান্ড যে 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 গ্র্যান্ড মাল, মানে গ্র্যান্ড মালিক, গ্র্যান্ড মালিক আর গ্র্যান্ড মালকিন যদি না আসে ততক্ষণ পর্যন্ত এ যে পোষ্য, তো সেটাই প্রমাণিত হলো। সেখানে বারবার বলছে, বারবার বলছে যে ম্যান্ডু মুন্ডু বারবার বলছে যে তাকে পঞ্চাশ থেকে ষাট বার ফোন করা হয়েছে। তার মানে বুঝতে পারছেন যে ওই ভেড়াটা শুধুমাত্র নিমিত্ত মাত্র। এই যে যে জিনিসগুলো আপনাদের সামনে দেখানো হলো শুধুমাত্র সেটা বিক্রি করার জন্যে, কিন্তু আসল কাকে বিক্রি করবে? কারোর মুখ বিক্রি করবে, কারোর মুখ বিক্রি করবে বলে তাকে ডাকা হয়েছে। তাকে শুধু ডাকা হয়েছে, সারাদিনে পঞ্চাশ ষাট বার ফোন করা হয়েছে। আমি তো বলতে চাই যে আর বাকি আদার্স লোকরা গেছিল তাদের কাছে জানতে চাই, আপনারা যে যতক্ষণ যাননি আপনাদের কি কি একবারও ফোন করে জিজ্ঞাসা করেছে কোথায় আছেন না আছেন? ফোন তো শুধুমাত্র একজনের জন্যই ছিল, পঞ্চাশ থেকে ষাট বার তার কাছে ফোন গেছে। কারণ সে যদি আসে সবেই একটু মাল্লু পাবে, তবেই ভিউজ পাবে, তবেই হয়তো গয়নাগাটি পাবে, তবেই হয়তো নোট নোট পাবে, তবেই হয়তো গিফট পাবে। কারণ ও জানে যে দামি গিফট দেবার মাল যদি কেউ থাকে ওর মালিক রয়েছে। ওর মালিক, যে মালিক এই মুন্ডুর মারুর পেছনে একে লাগিয়েছে, সেই মালিকই একে দামি গিফট দেবে। তো সেই জন্যে মালিকের গিফট নেওয়ার পরে আমি তো এতটাও বুঝতে পারছি যে যারা যারা আদার্স এসেছিল তার বাড়ির লোকরা পর্যন্ত, তাদের বাড়ির লোকদের পর্যন্ত হয়তো মানে খাবারের একটা টুকরো পর্যন্ত পাঠায়নি, অথচ মুন্ডুকে পাঠানো হয়েছে। কেন? কারণ তেল দেওয়া, তোল্লাই দেওয়া, তার কাছ থেকে সোনা ঝাড়তে পারবে, তার কাছ থেকে মাল্লু ঝাড়তে পারবে। তো যার জন্যে তাকে বারবার পঞ্চাশ ষাট বার ফোন করতে হয়েছে। মানে কত বড় লিপসা, কি লিপসা, কি লোভী ভাবুন, কি লোভ ভাবুন, কি লোভ আপনারা শুধু ভাবুন যে কেমন লোভ। এই লোভের জন্যে একজনকে পঞ্চাশ ষাট বার ফোন করেছে, সে পর্যন্ত এমন করে বলছে যেন মনে হচ্ছে বিরক্ত হয়ে যাচ্ছে। সে এমন করে বলছে পুরো প্রকাশ্যে বোঝা যাচ্ছে যে সে যেন বিরক্ত হয়ে যাচ্ছে তাকে পঞ্চাশ ষাট বার। এমন তো প্রথম তো হচ্ছে মুখ দেখে বোঝাই গেছে যে সে কোনো রকমভাবে আসতে চাইনি, তাকে ফোন করে করে ঠিক যেরকম দেখেছিলেন আপনারা সেই আর একটা গ্র্যান্ড সেলিব্রেশন হয়েছিল, পটল টমেটো তারপরে ডিম পড়ার ভয়ে যে কোথায় গর্তে ঢুকে বসেছিল, তো সেই যে গ্র্যান্ড সেলিব্রেশন হয়েছিল ঠিক তো ঠিক সেই রকম লোককে ডেকে ডেকে নিয়ে গেছে। আমরা তো পরবর্তীকালে শুনতে পেয়েছি যে ওই আমাদের কে বেশ বললো, তনুশ্রীদি বললো, তনুশ্রীদি বললো, তারপরে আরও আদার্স যারা ছিল তারা তো বললো যে ফোন করে করে আগের দিন পর্যন্ত ডেকেছে, তোমরা আসছো তো, মানে এত প্রাণের ভয়, আর এলেই তো গিফট পাবে। সেই জায়গাতেও তারা এলে যত আসবে তত গিফট পাবে। তো সেই জন্যে দেখুন লোককে ডাকিয়ে ডাকিয়ে আগের বারেও গিফট লুটেছে, এইবারেও লোককে ডেকে ডেকে সে তো হয়রান করে দিয়েছে, পঞ্চাশ ষাট বার ফোন করেছে গিফটের লোভে। মানে ভাবুন ভেড়ার কোনো দামই নেই, ভেড়ার কোনো দামই নেই বলে ভেড়াইকে একটা দুশো তিনশো টাকা দামের মাল দিল, ভেড়াকে এমন জিনিস দিল যে ভেড়ার মাপ পর্যন্ত জানে না। হ্যাঁ, ভেড়ার যদি তেজপাতা এরম থাকে মাপ জানবে কি করে, তেজপাতা ঠিক করলে তবে তো মাপটা নিতে পারবে।
মানে তেজপাতা গাছ, তেজপাতা গাছ, don't take it রং, ঠিক আছে? তো সেই জন্যে ভাবুন, ভেড়ার মাপ পর্যন্ত জানে না, ভেড়াকে দু তিনশো টাকার মাল ধরিয়ে দিল, ঠিক আছে? আর সেই জন্যে দেখুন, যাকে নিয়ে বিক্রি করতে পারবে, যার মুখ বেচে খেতে পারবে, তো সেই মুখ বেচে যে মানে বিশ তিরিশ জাট কামাতে পারছে, মানে হাজার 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 ভিউজ, ঠিক আছে? তো সেইটা কামানোর জন্যে তাকে তাকে মানে কতবার, পঞ্চাশ ষাট বার ফোন করে ফেলেছে। কেন? আসল মাল্লু তো সেখান থেকে আসবে, আসল গিফট তো সেখান থেকে আসবে। তো সেই জন্যে সেই জন্যে বুঝতে পেরেছেন, লোককে ডেকে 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 আনা করানো হচ্ছে, লোককে ডেকে ডেকে আনা করানো হয়েছে। এর আগেও দেখেছেন যে ওই বিরাট বড় যে একটা গ্র্যান্ড জিনিস হলো একবার, ঠিক আছে, ভয়ে লুকিয়েছিল, তো সেই লোকাবার জায়গাতে পর্যন্ত লোককে ডেকিয়ে ডেকিয়ে এনেছে, আগের দিন পর্যন্ত লোককে ডাকছে, তোমরা আসছো তো, তোমরা আসছো তো। তো ঠিক আজকেও দেখুন যে একজন মানুষ বেরিয়েছে, গাড়ি ঘোড়ার মধ্যে রয়েছে, তাকে বারবার ফোন করে করে ডিস্টার্ব করা হয়েছে। তাদের ঘরের লোকদের কি এতবার ফোন করেছে? তাদের ঘরের লোকদেরও কি এতবার ফোন করেছে? কেন? কারণ মালিককে যদি না ডাকে তাহলে তো গ্র্যান্ডটা আর গ্র্যান্ড থাকবে না, গ্র্যান্ডটার তো ব্যান্ড বেজে যাবে, গ্র্যান্ডটার তো ব্যান্ড বেজে যাবে। সেই জন্য তাকে ডেকে ডেকে আনতে হয়েছে, তার পায়ে তেল মেরে মেরে আনতে হয়েছে, এরম অবস্থা, ঠিক আছে? পঞ্চাশ থেকে ষাট বার ভাবুন, একটা লিমিট থাকে মানুষের, মানে তার নজরটা কোন দিকে, যে ওইটা এলেই তবে আমার কাছে মাল্লু আসবে, ও যদি ঢোকে তবেই তো আমার আসল জিনিসটা আসবে, সেই জন্য তাকে দেওয়া। আপনারা জানেন আজকে মানে যেটা জিনিস দেখলাম, যারা ওই সকালবেলা এসে অত কিছু করে দিয়ে গেল, মানে যাকে ঘোড়া থেকে মাদুর বানাবার চেষ্টা করলো, ঠিক আছে, তারা শুনলাম নাকি মানে ভেজ খায়, তাদের জন্যে কি খাবার খাওয়ালো, কি খাবার দিল সেইটা পর্যন্ত আমরা জানি না। তাদেরকে কি খাবার খাওয়ালো, কি খাবার দিল সেটা পর্যন্ত আমরা জানি না। উল্টে তাদের তাদের মুখ থেকে যে তাদের নাকি বিরাট ঝাল লেগেছে। তো ভাবুন, এমন কারোর জন্য কিছু বানাচ্ছি, জিনিস খায়, কম ঝাল খায়, তো তাদেরকে তো সেইভাবে দেওয়া উচিত ছিল, কিন্তু কি দিয়েছে আদার্সভাবে তাদের সেটা কিন্তু দেখাইনি, সেটা দেখাইনি, বুঝতে পেরেছেন? মানে ভাবুন কি ধরনের নিম্ন রুচির, কি ধরনের নিম্ন রুচির লোককে ফোন করে করে ডেকে ডেকে গিফট নিচ্ছে, লোককে ফোন করে করে গিফট নিচ্ছে, কি অবস্থা! ছ্যা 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 ছ্যা, তো তোর এই অবস্থা, তোর এই অবস্থা, তুই এত লোভী, ছি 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 ছি, তুই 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 এত লোভী, হ্যাঁ, লোভ তো আছে জানি, তোর তো সারাক্ষণ অন্যের জিনিসের ওপরে লোভ, সারাক্ষণ অন্যের জিনিসের ওপরে লোভ। কে কি পড়লো, কে কি খেলো, কে কিভাবে থাকলো, কে কোন বার পালন করলো, হ্যাঁ, কে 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 কার কাছ থেকে ভালোবাসা পেলো, তোর প্রচুর লোভ, প্রচুর। সেই লোভের জন্যে পঞ্চাশ ষাট বার ফোন করে করে ডাকা হয়েছে তাকে। ছি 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 ছি, কি নিকৃষ্ট, কি নিকৃষ্ট, কি নিচু, কি নিচু মানসিকতা। শুধু মাল্লু ঝাড়ার জন্যে যা পারে তাই করে। সারা যারা নিরামিষ খায় তারা লুচি আর খেয়েছে মনে হয়, কিন্তু যা খেয়েছে টুকুদি, দাদা বলছে যে বিরাট ঝাল। তো লোকের জন্য আমরা আমরা যেরকম খাই বলে কি আমরা লোককে তাই খাওয়াবো? আমরা তো জানি সেখানে বাচ্চা কাচ্চাও আসতে পারে, সেখানে অন্য যা রয়েছে তারা এরকম ধরনের জিনিস নাও খেতে পারে। আমি কি আমার মতো করে বানাবো? আমি তো সেই সময় জিনিসটাতে কম দেবো। আমি যদি মনে করি আমি খাবারে বেশি নুন খাই, আমি তো সেই সময় মোটামুটি কম দেবো। যে আমার আমার টেস্ট বুঝে আমি সেটা করবো না, আমি অন্যের টেস্ট বুঝে সেটা করবো, তাই না? কি অবস্থা ভাবুন, লোককে ফোন করে করে ডেকে আনিয়েছে, ডেকে এনে এনে মাল্লু ঝেড়েছে। হ্যাঁ, আবার কি ভাবুন শ্রাবণ দিদি, কেন হবে না এই চুলকানি? ওকে লোক টুকটাক করেনি, ওকে প্রতিবেশীর লোক টুকটাক করেনি। আমি তো বললাম ও গিদর একটা, ঘর পরিষ্কার করে না, সেই জন্য ঘরে এরকম ধরনের ইনসেক্ট ঘুরে বেড়ায়, সেই জন্যে ঘরে এরকম ধরনের ইনসেক্ট ঘুরে বেড়ায়। আর ইনসেক্ট ঘুরে বেরিয়েছে বলে ওর মানে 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 কি বলবো, এক করে গিদর একখানা, তার আবার ঘা হয়েছে, তার চুলকানি হয়েছে। প্রকাশ্যে দেখতে পেলেন যে গিদর একখানা, যে ঘরদোর কিচ্ছু পরিষ্কার করে না, তার ঘরের মধ্যে বড় বড় ইনসেক্ট ঘুরে বেড়াচ্ছে। ওর যদি, আমি তো ভাবছিলাম যদি একবার পেছনে যদি হুল ফুটিয়ে দিত, তাহলে আমরা এতদিন শুনেছিলাম স্পাইডার ম্যান, এ তো শুনতাম স্পাইডার ঘোড়া। ঠিক আছে, স্পাইডার ঘোড়া শুনতাম আমরা তাহলে। হ্যাঁ, তারপরে কি হতো, ঘোড়া তো এক লাফ মেরে চাঁদ, কখনো এক লাফ মেরে মঙ্গল, কখনো এক লাফ মেরে বুধ, এরম করে দিত। তারপর তো ভয় হচ্ছে কোথায় লাফ মেরে আমার বুকের ওপরে এসে পড়তো। ঠিক আছে, আপনারা ভাবুন, আমি তো ভাবছি যদি ওর ওই শুকনো পেছনে যদি একবার ডাঙ্ক মেরে দিত, মানে ওই ইনসেক্টটা, তাহলে ঘোড়ার থেকে তো এ মানে কি বলবো, ঘোড়ার থেকে তো কি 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 স্পাইডার ঘোড়া পরিণত হয়ে যেত, স্পাইডার ঘোড়ায় পরিণত হতো। আজকে বুঝতে পারছেন, ঘরে নোংরা করে রাখে, ঘরে নোংরা করে রাখে বলে ওর চুলকানি হয়। এখন মেন তো হচ্ছে ওই ঘরের চাদর বাদর কাছে না, ঠিক আছে, ওই যে যেটা হচ্ছে ব্যাপার, ওয়াশিং মেশিন ভেড়ু, ওয়াশিং মেশিন ভেড়ু, এক সপ্তাহের কাপড় একদিনেতে কাচে। তো যাই হোক, সেটাই বুঝতে পেরেছেন তো, এ টোটাল একদম গিদর, ঘরটর পরিষ্কার করে না, ঘরে পোকামাকড় ভর্তি, পোকামাকড় ভর্তি ঘরে। তো এর চুনি হবে না তো কার হবে? আজকে তো প্রকাশ্যে বুঝতে পারলেন কোনো টুকটাক বুকটাক না, এই এইরকম ধরনের ইনসেক্ট পুষে রেখেছে, সেই ইনসেক্টগুলো এর গায়ে ইনজেক্ট দিচ্ছে ভাইরাস, বুঝতে পেরেছেন?
টুকুদি বলছে যারা রান্না করতে এসেছে তাদের আগে বলে দিতে হতো যেন। একদম ঠিক কথা টুকুদি, কারণ যে কোনো অনুষ্ঠানে সবসময় আমরা অনুষ্ঠান যারা করি বা যারা করেছেন আপনারা, রাঁধুনের লোককে আপনারা আগেই বলে দেন, ঠাকুরকে আপনারা আগেই বলে দেন যে ঝাল কম করে করবে, কারণ বাচ্চা কাচ্চা খাবে সেইভাবে করবে, ঠিক আছে? বাচ্চা কাচ্চা খাবে সেইভাবে করবে। কারোর যদি এক্সট্রা ঝাল লাগে সে নয় কাঁচা লঙ্কা চেবাবে, তার জন্য কাঁচা লঙ্কা নুন লেবু রাখা থাকে, তাদের জন্য কিছু যদি লাগে তারা নিয়ে নেবে। কিন্তু সবাই তো সব জিনিস সমান খায় না। ভাবুন আপনারা এইরকম ধরনের মেন্টালিটি, নিজে কি গিলবো আমি সেইভাবে বানাবো, আমার ভালো লাগলেই হলো, আমার ভালো লাগলেই হলো, কে খেলো কে না খেলো কার কি লাগলো আমার তাতে আঁটি বাঁধা গেছে, আমার মাল্লু এলেই হলো, আমার গিফট এলেই হলো। আর গিফটের জন্য লোককে পঞ্চাশ ষাট বার ফোন, হায় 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 হায়, পঞ্চাশ ষাট বার ফোন করে লোককে গিফট নেবে বলে, কারণ সেখানে তার সাথে আরো দু তিনজনের মাল ছিল, তার সাথে আরো দু তিনজনের মাল তার কাছে ছিল। গিফট নেবার জন্য লোককে পঞ্চাশ ষাট বার ফোন করা, ছি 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 ঘোড়া, তোর এই অবস্থা, তোর ঘর এরম নোংরা, তোর ঘরে ইনসেক্ট ঘুরে বেড়াচ্ছে, এরকম ভাইরাসগুলো দিয়ে দিচ্ছে, তোর চুলকানি হচ্ছে, তুই মারুর নামে দিচ্ছিস, তুই পাড়া প্রতিবেশীর নামে দিচ্ছিস যে তোর চুলকানির জন্য পাড়া প্রতিবেশী দায়ী, তোর পাড়া প্রতিবেশী তুকতাক করেছে, তোর তুকতাক তো ওই ঘরে ইনসেক্টগুলো করছে, ঘর তো গিদর একখানা, পরিষ্কার করিস না, নোংরা একখানা। হুম, লোকের ওপরে দোষ দেওয়া, দেখেছেন না আজকে দেখলেন প্রমাণিত হলো যে সব সময় নিজের দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়। ভাবুন, মাল নেবার জন্যে লোককে ডাকছে ফোন করে করে, অন্য কাউকে কিন্তু অত আপ্যায়ন করেনি, কারণ কিছু দিয়েছে দামি জিনিস, সেই জন্যে তাকে আপ্যায়ন করতে হবে। হ্যাঁ, আর তার কাছেই আসল মাল আছে, যারা এসছে তারা তো অত কিছু দেবে না, তারা না একটা চাদর, তারা না একটা ছেঁড়া বালিশের ওয়ার, ঠিক আছে, হ্যাঁ যাই হোক দেবে। আর অন্য যে যার কাছে আসল মাল রয়েছে তাকে তো পঞ্চাশ ষাট বার ফোন করে করে ডেকেছে। যারা স্ক্রিনের ওপরে রয়েছেন ডবল ট্যাপ করে লাইক করে দিন, এরকম করে ডবল ট্যাপ করে, ঠিক আছে। টুকু দেখো শ্রাবন্তী দি বলছে, শ্রাবন্তী ও আচ্ছা আমি ওর দেখি না বলছে টুকুদি। তাহলে ভাবুন যে মাল্লুর জন্য এরম করে লোককে ফোন করে করে ডাকা করিয়েছে, মানে ভেড়ার তো কোনো স্ট্যান্ডার্ডই নেই, ভেড়াকে কোনো পাত্তাই দেয়নি, সারাদিন শুধু একজনের জন্য অপেক্ষা করেছে, সে আসুক ভিউজ উঠবে, সে আসুক ভিউজ উঠবে, তবেই তো গ্র্যান্ড হবে, তবেই তো গ্র্যান্ড হবে, নাহলে তো গ্র্যান্ডের ব্র্যান্ড বেজে যেত, কেউ তো নেই, কেউ নেই, তাহলে গ্র্যান্ডের ব্র্যান্ড বেজে যেত। গ্র্যান্ড আমার মালিককে আনতে হবে, গ্র্যান্ডের মালিক যদি আসে তাহলে আমার ভিউজ হবে, বুঝতে পেরেছেন? অঙ্কিতা বলছো ও দাদা স্যান্ডি যখন মেয়ের কাছে শুনলো যে থার্সডেতে এক্সাম, তখন আটকে উঠেছে, টেনশনে পড়ে গেছিলো, লোক করে বড্ড হয়ে ওরা এস, জানি তো, আমি তো তোমায় বললাম অঙ্কিতা, দুপুরবেলাই তো বললাম যে বাধ্য হয়ে এসছে। ওই স্যান্ডুর এটাটাও ফাটা এতে আটকে গেছে, ওই চিবিটা ফাটা এতে আটকে গেছে স্যান্ডুর। ওর মুখ দেখেই বোঝা গেছে। সুন্ডু যেভাবে এসে কান্নাকাটি করছিল মুখটুক দেখে, মানে দেখাতে চাইছিল না, তাও জোর করে যেভাবে এসছে, খুব কষ্ট করে এসছে, ওদের ফাটা এতে মানে চিবি আটকে গেছিলো। স্যান্ডির তো বেশি করে, বেশি করে তো স্যান্ডুর, ঠিক আছে। সুন্ডু এমন জায়গায় আটকে গেছে কিছু করার নেই। পরে শুনছি কি পঞ্চাশ ষাট বার ফোন করেছে লোককে ডাকিয়ে আনার জন্য। ছি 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 ছি, এত বড় লোভী, নিষ্ঠুর লোভী কোথাকার লোভী। আজকে বুঝতে পারলেন তো, শুধুমাত্র এটা আইওয়াস, লোকের থেকে ভিউজ ধারার ঝাড়ার ধান্দা করে জিনিসটাকে করা হয়েছে। আসল মন সেখানে ছিল না। আসল মন থাকবে কে আসছে না আসছে আমার দেখে লাভ নেই, আমার যে অনুষ্ঠান, যাকে নিয়ে অনুষ্ঠান, আমি তাকে নিয়েই পালন করব। আর শুধুমাত্র তাকে দেখানোর জন্যে সে এলেই ভেড়ার হাতে একটা দুশো তিনশো টাকা দামের জিনিস দেবে, হ্যাঁ ভেড়ার হাতে একটা দুশো তিনশো টাকার জিনিস দেবে, শুধু সে এলে সেটাকে ক্যাপচার করবে, তার এতে যাবে, তার জন্য অপেক্ষা করছিল, বুঝতে পেরেছেন? যাতে তার ওর থেকে জিনিসটা প্রচার হয়। দুশো তিনশো টাকার মাল দিয়ে ছিচি, ভেড়ারও কি স্ট্যান্ডার্ড হয়েছে, ছি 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 ছি, ভেড়ারও কি স্ট্যান্ডার্ড হয়েছে। একটা একটা সোনা দানা পর্যন্ত জুটলো না, সোনা ও সারাক্ষণ সারা রূপই হয়ে পড়ে থাকলো, ঠিক আছে। আর আসল হিরে আসল খনি তো অন্যরা মেরে দিয়ে যাচ্ছে, আসল হিরে আসল খনি অন্যরা মেরে দিয়ে যাচ্ছে, বেচারা রূপ পড়ে থাকলো, রূপো হয়েই পড়ে থাকলো। ছি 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 ছি, তোর এই স্ট্যান্ডার্ড রে ভেড়া, এই স্ট্যান্ডার্ড তোর, তোকে দু তিনশো টাকায় সাবার করে দিয়েছে। ছি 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 ভেড়া ছি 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 রে ভেড়া ছি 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 রে ভেড়ু ছি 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 রে ভেড়া ছি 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 রে ভেড়ু ছি। সোনা জুটলো না, মনা জুটলো না, জুটলো একটা রূপো, তুই সারা দিন জুপো হয়েই পড়ে থাকলি হয়ে পায়ের গুপো, তুই সারাদিন পায়ের গুপো হয়েই পড়ে থাকলি, সোনা জুটলো না, জুটলো তোর রূপো, ঠিক আছে। যাই হোক, আমার গানগুলো কেমন লাগছে আপনারা বলুন, ঠিক আছে। মেয়ে আলমারি দিয়েছে তুমি ভাই, তুমি যে বললে, হ্যাঁ ওটা তো দিয়েছেই, ওটা তো দিয়েছেই, ওটা তো দিয়েছে। আর বাকি জিনিসগুলো ভেবেছিল হয়তো গয়না টয়না বিশাল দামি কিছু হয়তো পাঠাবে, ঠিক আছে, তো সেটা রূপোতে গিয়ে ঠেকলো, ঠিক আছে। আর এমনকি ভেরুরও বেচারা, ছি ছি কি স্ট্যান্ডার্ড হয়েছে গো, বেচারা রূপোতে পড়ে থাকতে হলো, ছি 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 ছি। হুম, টুকুদি যেতেই ঝাঁটা হাতে, ঠিক আছে, বেচারার বেচারার কি অবস্থা। হুম, ছি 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 রে ভেড়ু ছি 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 রে ভেড়ু ছি, তোকে দিয়ে ঝাঁট দেওয়ালো, কাপড় কাচালো, তোকে সোনা দিল না, তোর রূপো রূপো রূপোতেই তোর জীবন কেটে গেল, তুই সারাক্ষণ পায়ের ফু গুপো হয়েই থেকে গেলি। বেচারা পায়ের গুপো হয়েই থেকে গেল, ওই রূপোতেই পড়ে থাকলো। ছি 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 ছি।
অমৃতাদি, তাদের মুখ তো এরম ছিল,
হ্যাঁ, আর আধ ঘন্টা পরে ফোন।
মানে কতক্ষণে যে মানে বিদায় হবে সেই ভাবছিল, যে কতক্ষণে বিদায় হবে তাই ভাবছিল, ঠিক আছে।
আর এক
দেখার মতো ছিল গোড়ার বাড়িতে, খুব ভয় ছিল অপরাজিতা দি, খুব ভয় ভয় ছিল বেচারা। শুধু বললাম ওর ফাটা বাঁশে ওর ছিবি আটকে গেছিলো, বিনা কারণে বেচারা এসে ফেসে গেছে। ভাবছি যে কতক্ষণে যাবো, নাহলে আবার জুতো খাবো, আবার জুতো খাবো, ঠিক আছে। কি অবস্থা। তো চলুন এইটুখানির জন্য এসেছিলাম আপনাদেরকে জানানোর জন্যে যে গিফটের লোভে লোককে পঞ্চাশ ষাটবার ফোন করে করে ডাকিয়েছে, ঠিক আছে, যে গিফট পাওয়ার আশায়। তো এই লাইভটা এইটুকুনি রাখলাম, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা লাইভে। আপাতত টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবার ভালো থাকুক, সুস্থ থাকুক, এই প্রার্থনাই করি। দেখা হচ্ছে আগামীকাল। Tata, bye bye, good night সকলকে, সকল দিদিদের, বোনেদের, মায়েদের, মাসিদের, পিসিদের, কাকিদের, ভাইদের, দাদাদের, বন্ধুদের, সকলকে টাটা, সকলকে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।